সালামু আলাইকুম এভরিওয়ান, আমি Labonno Jahan Tailor with আলোর সঙ্গে লাইভ লাইভ স্টার্ট হয়ে গেছে। আমাকে একটু বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে নাকি? এত সুন্দর একটা ঈদের ড্রেস পরা হয়েছে, এখন এটা যে দেখবে সেই বলবে যে আগে সব ড্রেস ক্লোজ, শুধুমাত্র এই ড্রেসটাই চাই, এরকম একটা ব্যাপার থাকবে। সো যারা যারা আছেন এই মুহূর্তে আপনারা সবাই লাইভ জয়েন করে ফেলবেন এবং যারা যেখানেই আছেন না কেন আমাদের এই লাইভ সেশনটা থাকবে, পরবর্তীতে আপনারা দেখে নিতে পারবেন। তো আমার এই ড্রেসের কয়টা কালার আসবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং আমি একটু বলে দিই আমাদের শোরুমের অ্যাড্রেসটা, সব ভিজিট করে আপনারা নিয়ে নিতে পারবেন। শপের অ্যাড্রেস আসবে ওয়ারি স্বপ্নের পাশে র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর র্যাঙ্কিং স্ট্রিটে, শপ নাম্বার হচ্ছে গিয়ে zero one, shop name Tailor with Alo. তো কালার গুলো একটু হাতে দিয়ে দাও আমার, আমি দেখানো স্টার্ট করতে থাকি যে কি কি কালার। এই কালারটা মনে হয় সবচেয়ে হিট হওয়ার কথা, এই কালারটা সবচেয়ে হিট হওয়ার কথা, একদম এক দেখায় পছন্দ হওয়ার মতো একটা বিউটিফুল ড্রেস, এক দেখায় পছন্দ হওয়ার মতো একটা ড্রেস, ঠিক আছে? চেরির উপরে কমপ্লিট করা আছে। এটার এটার আরো কয়েকটা কালার দেখা যাচ্ছে, আরো কয়েকটা কালার দেখা যাচ্ছে। ওয়াও ওয়াও ওয়াও, এইটা দেখেন। হ্যাঁ, এটা আসবে হচ্ছে সুন্দর একটা বাসন্তী টাইপের কালারের মধ্যে আছে। আর আমি যেটা পরা আছি, হ্যালো হাই ওয়াও লিখছেন, যা সব ক্লিয়ার আছে। তাহলে আমি ডিটেলসটা শেয়ার করে দিয়েছি। আরো একটু বলে দিই, আমাদের সারা বাংলাদেশেই হচ্ছে গিয়ে আপনারা উইদাউট বিকাশ ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে? কোনো আপনাকে আগে এক্সট্রা পেমেন্ট করতে হবে না, একদম ঘরে বসে দেখে শুনে বুঝে ট্রায়াল মেরে তারপরে পার্সেল নিতে পারবেন, ঠিক আছে? আর হলো গিয়ে কালার চলে আসবে তিনটা, একটা আসবে হচ্ছে সি গ্রিন, একটা আসবে বার্ন অরেঞ্জ, আর এটা হচ্ছে সেই ফেভারিট পেস্টেল টোনের কালারটা। সো আগে হচ্ছে আমার এইটা শেয়ার করছি। Nice collection, thank you so much. এইটার প্রাইস কত আছে আমি এখনো জানি না, আমি তোমাদেরকে জানিয়ে দিব এখনই, আপনারা একটু ওয়েট করবেন। আর এটা দেখেন, এটা আসবে হচ্ছে টিস্যু একটা ফ্যাব্রিক দিয়ে আপনার স্লিভসের ডিজাইনটা কমপ্লিট করা আছে। হ্যান্ডের এই সাইডটাতে পুরোটাই কারচুপির ওয়ার্ক, পুরো স্টোনের হাতা দেওয়া আছে। নেক ডিজাইনটাও আমি আপনাদেরকে বলছি। Nice collection, thank you. Sorry to say, আচ্ছা আপু আপনি লিখেছেন সরি টু সে পেজের সার্ভিস অনেক খারাপ দিচ্ছে, অর্ডার করেছি পনেরো দিন পর বলছে স্টক আউট। আচ্ছা এটা তো আসলে মানে আপনাদেরকে সার্ভিস খারাপ দেওয়ার কারণ কি আমি বলে দিই, মানে ফার্স্ট ইমপ্রেশনে বাজে ছিল, আমি বুঝতে পেরেছি। এইটা আমরা আসলে টেইলর উইথ আলোর পক্ষ থেকে সরি, ওদের এত প্রেশার যাচ্ছে, আর ঈদের আগ মুহূর্তে তো এরকমেরই হয়, এটা শুধুমাত্র আলোদের না, সব পেজের এরকমের হয়। আমরা আমরা হচ্ছে গিয়ে সরি, সেইটাই, যারা ফোন রিসিভ করে না, এটা এরকমই তো, যারা ফোন রিসিভ করবে না, বাই the way আপনার সেই হ্যাঁ যে আপনার অর্ডারটা কনফার্ম হলো কিনা সেটার জন্য হচ্ছে ফোন কলের মাধ্যমে কনফার্ম করা হবে।
ফোন কলের মাধ্যমে কনফার্ম করা হয় আর কি। ফোন দিয়ে আমরা কনফার্ম করবো আর কি যে
ব্যাড রিভিউ দেখলাম, আচ্ছা এই রিভিউর কাহানি শেষ, চলেন এবার এটা দেখিয়ে দিই। হ্যাঁ, এটা পুরো ড্রেসটার মধ্যেই আপনার এরকমের কাজ আছে, পুরো ড্রেসটা খেয়াল করে দেখেন তো, এটাতে এত ভারী ওয়ার্ক আছে এবং এখানে আবার হ্যাঙ্গিং অ্যাক্সেসরিজ আছে। এই একটা ড্রেস রেডি করতেই অনেক সময় চলে যায় জানেন তো। ড্রেস একটা বললে আরেকটা দেয়, পরে আর চেঞ্জ দেয় না। আচ্ছা, আপনাদের সেই ক্ষেত্রে কিন্তু অপশন আছে আমাদের মানে সরাসরি দেখে নেওয়ার, সেটা করবেন। আপনি কেন বাসায় রেখে দিবেন ড্রেস, তার তো দরকার নাই, তাই না? ডেলিভারি ম্যান যখন আসবে, আপনি যে ড্রেসটা চেয়েছেন সেই ড্রেসটা না পেলে আপনি সাথে সাথে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। ওকে, সো এটার সাথে প্যান্ট আছে, একদম রেডি টু ওয়্যার। নেক্সট কালারটায় চলে যাব। আমি যেই কালারটা পরেছি এটা টিল কালার, এটার সাথে অনেক মানিয়েছে। এই কালারটা মেয়েদের সবচেয়ে বেশি পছন্দের একটা কালার। হ্যাঁ, দেখে লাভ কি, আপনারা তো পনেরো দিন পরও দেন না। আচ্ছা, এটা এটা আসলে একদিক থেকে ভালো যে আমরা অনেক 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 অর্ডার পাচ্ছি, এজন্য আমরা দিতে পারছি না। আরেক দিক থেকে খারাপ যে আপনাদের আসলে কাঙ্ক্ষিত ইচ্ছের যেই ড্রেসটা, পছন্দের ড্রেসটা আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। সো তারপরও একটু আমাদের আমাদের সাথে কোঅপারেট করতে হবে। হ্যাঁ, এটা চেরি ফ্যাব্রিকের মধ্যে আছে, দেখেন পুরো ড্রেসটা। ডিজাইনার কিছু দেখান, আর কি ডিজাইনার দেখাবো, এভরিডে ডিজাইনার কিছু শো করা হয়। এটা খেয়াল করেন নিচের ডিজাইনটা, এখানে আবার টিস্যু দিয়ে আবার অ্যাডজাস্ট করা আছে, পুরো ড্রেসের মধ্যে এরকমের কাটচুপির আহ ইয়ে সেট করা। খেয়াল করেন পুরোটার মধ্যে আবার স্টোনের ছিটানো কাজ, তিনটা কালারই খুব ফুটেছে। আপনার বাসায় সাদা দুপাট্টা থাকলে, সাদা ওড়না থাকলে আপনি জাস্ট নিয়ে ফেলবেন, এটার জন্য আপনাকে এক্সট্রা করে আর কোনো কিছু করতে হবে না। সো কালার চলে আসলো তিনটা। হ্যাঁ, কোনো ইনার লাগছে না, কোনো কিছুই লাগবে না। আপনি নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস আর সাইজটা মেনশন করে দিবেন। আপনার এই পছন্দের কালার কোনটা সেটা আপনারা এখনই এখানে বলেন যে আপু আমার এই এই এটা পছন্দ। আর যারা যারা এখনই নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস, সাইজ দিয়ে দিচ্ছেন তারাই কিন্তু আপনারা ওই যে ডেলিভারিটা পেয়ে যাবেন, ঠিক আছে? আর সত্যি কথা বলতে এই প্রোডাক্টস গুলো এখন আমাদের কাছে স্যাম্পল আসছে, আমরা এটা লাইভ সেশন করব এন্ড then এটার প্রোডাকশন হবে। সো প্রোডাকশন হতে এবং এগুলা রেডি করতেও আমাদের চার পাঁচ দিন সময় লেগে যায়।
না, আমাদের জিনিসটা লাইভে যে স্টকটা থাকে লাইভের পরে মানে একদিনে এগুলো শেষ হয়ে যায়। পরদিন থেকে যে অর্ডার গুলো হয় ওইগুলো কিন্তু আবার আমাদের রিপ্রোডাকশন করে দিতে হয়।
এটাই তো বলছি, এটাই তো বলছি যে আমাদের প্রোডাকশনের জন্য একটু টাইম দিতে হবে এন্ড এটার জন্যই হচ্ছে আপনাদের চার পাঁচ দিন সময় লাগে। আর মাশাআল্লাহ যে অর্ডার্স থাকে সেই অর্ডার্স তো চার পাঁচ দিন মিনিমাম লাগে আপনার কি মানে ডেলিভারি করতে, এটার জন্য তো একটু টাইম দিতে হবে। সো কালার চলে আসবে তিনটা, দাম কত দিব?
চোদ্দশো টাকা।
মাত্র এক হাজার চারশো টাকা। হ্যাঁ, মাত্র এক হাজার চারশো, খুবই রিজনেবল প্রাইসে আছে আজকের এই লাইভ সেশনের এই ড্রেসটা, রেডি ড্রেস।
এটা ঈদের পর আগে কি আর লাইভ দিতে পারবো না কিনা টেনশনে আছি।
আর লাইভ হবে কিনা, হ্যাঁ এইটার জন্য সে টেনশনে আছে। প্রাইস যাবে এক হাজার চারশো। হ্যাঁ, প্রাইস চলে আসবে এক হাজার চারশো এটার প্রাইস। আপু আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম ড্রেসটার জন্য, ওইটা আপু ঈদের পরে হয়তো ওরা আবার রিস্টক করবে। আজকে একটা ড্রেস পেয়েছে অনেক সুন্দর, এটার প্রাইস এক হাজার চারশো, এটা আনবিলিভেবল। হ্যাঁ, আপনারা সব ভিজিট করে দেখে শুনে বুঝে তারপরে নিবেন। প্রাইস চলে যাবে এক হাজার চারশো টাকা। চলো নেক্সট কালারে চলে যাই, কি আছে দিয়ে দাও পরের ডিজাইনটা। এটার প্রাইস চলে আসবে এক হাজার চারশো। মাশাআল্লাহ কালার হয়েছে, তিনটাই অনেক বেশি সুন্দর হয়েছে।
এই দুইটা কালার আবার স্টক হয়েছে, বাকি তিনটে শেষ হয়ে গেছিল, দুইটা
আচ্ছা এটা দেখেন, এই কালারটা আবারও ব্যাক ইন স্টক, এই যে এই কালারটা ব্যাক ইন স্টক। আপু ঈদে কি থাকবে আরো ডিজাইন দেখান, আপনি একটু লাইভ জুড়ে থাকেন, আর যদি বেশি সময় স্বল্পতা থাকে আমার মতো, সেই ক্ষেত্রে আমাদের আরো লাইভ সেশন আছে, ওগুলো একটু ভিজিট করে আসেন। হ্যাঁ, এটার দুইটা কালার কিন্তু আমাদের আবারও ব্যাক ইন স্টক। এটার যতগুলো কালার ছিল সব সোল্ড আউট, সব সোল্ড আউট, ঠিক আছে। আর এটা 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 হচ্ছে গিয়ে আমাদের ব্ল্যাক অ্যান্ড রেড এর মধ্যে, এটা আমাদের সবচেয়ে বেশি হিট ছিল। আর এটা হচ্ছে গিয়ে তোমার আরো একটা কালার। সো প্রাইস চলে যাবে কত টাকা যেন? মাত্র এক হাজার দুইশো টাকায় টু পিস, এক হাজার দুইশো টাকায় টু পিস কাফতান টাইপের। কামিজ লেন্থ কত? শোরুম খোলা এখন, এখন পর্যন্ত তো আছে ওপেন। কামিজের লেন্থ হচ্ছে ফর্টি ফোর ফর্টি ফাইভ, কই forty four forty five. Wow, এই ড্রেসটা তো খুবই সুন্দর হয়েছে, ওয়ান পিসের মধ্যে আসছে এবং ফ্যাব্রিকটা খুবই নাইস।
খুবই, হ্যাঁ ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক, খুবই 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 সুন্দর। ইন্ডিয়ান একটা ফ্যাব্রিকের মধ্যে খুবই নাইস একটা ডিজাইন কমপ্লিট করেছে। এটা ওয়ান পিসের মধ্যে আছে, আপনি হোয়াইট বা পিঙ্ক কালারের প্যান্ট বা প্লাজো দিয়ে ক্যারি করবেন, অনেক বেশি সুন্দর হবে। এটার আরো সুন্দর একটা কালার আছে, অনেক সুপার, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা। শোরুম ভিজিট করে কষ্ট করে যদি পরে দেখাতে আপনি এত কষ্ট আপনাদের জন্য করলে আমাকে ডাবল চার্জ দিতে হবে। পনেরোটা ড্রেস আমি কষ্ট করে করে আপনাদেরকে পরে পরে দেখাবো, এই অপশন তো নাই শোনা আপু। একটা দুইটা ড্রেস হয়তো আমি পরে পরে দেখাই দিতাম, খালি দৌড় দিতাম, খালি দৌড় দিতাম আর আসতাম।
কাস্টমার ডিমান্ড, কি করবেন?
হুম আপু কেমন আছো? ভালো আছি। ড্রেস অর্ডার করেছি, সবারই একটাই মানে কমেন্ট যে আমি ড্রেস অর্ডার করেছি, অর্ডার করে পাই নাই। যাক মাশাআল্লাহ, আমার কাছে ভালো লাগে কিন্তু আল্লাহ এই কমেন্টই আসছে, আমি কি করব?
এই যে আপনি এগুলি কইরা মানে মানুষ বলে দেন,
আমি কিন্তু মাশাআল্লাহ বলছি যে মাশাআল্লাহ, আমি কিন্তু খুশি হচ্ছি এই কমেন্টে।
মানুষ তো চেতা যায় মিয়া।
আরে আমি এই কমেন্টে খুশি হচ্ছি যে আমি বুঝতে পারছি যে আলোদের অনেক প্রেসার যাচ্ছে, এই জন্য আমি মাশাআল্লাহও বললাম। হ্যাঁ, তারপরও আমি ভালো না। আচ্ছা, এটার প্রাইসটা বলে দাও।
অনলি তেরোশো পঞ্চাশ।
এক হাজার তিনশো পঞ্চাশ। এটা বেসিক্যালি ফ্যাব্রিকটা অনেক বেশি নাইস, একটা ইন্ডিয়ান ফ্যাব্রিকের মতো। তো আপনারা চলে আসেন, শোরুম ভিজিট করে দেখে নেন। হুম, তারপরে আর কি আছে? আচ্ছা, এইটা খেয়াল করেন, এই যে যে আপুটা বা আপুরা কাফতান শো করতে বলছেন তাদের উদ্দেশ্যে দেখেন, এটা একদম লং কাফতানে আছে। এটার দুইটা কালার, এগুলার জন্য আপনাকে সাইজ মেনশন করতে হবে না। এটার দুটো কালার আছে, দুটোই হিট। এগুলো আমাদের আবার ব্যাক ইন স্টক, ঠিক আছে? মাত্র কাফতানটা হবে, মাত্র কাফতান মানে যেটা আমি দেখালাম মাত্রই সেটার কথা বলছেন, সেটাও আমাদের কাছে এভেলেবল আছে, আমি দেখিয়ে দিয়েছি যেগুলো। হ্যাঁ, এই জন্য আমি বলছি আমাদের তো এভরিডে লাইফ যায়, আমাদের অর্ডার্স গুলো হচ্ছে গিয়ে বারবার রিপিটেড হতেই থাকে আর প্রোডাকশনও রিপিটেড হতে থাকে। আপনি কোনটা চাচ্ছেন সেটার জন্য আপনি একটু ইনবক্স করে দেন আমাদের টেইলর উইথ আলোতে, তাহলে কি হবে, কোনটা আছে সেটা আপনি জানতে পারবেন। দাম
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা একটা লং কাফতান, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। তারপরে চলেন চলে যাই কিসে।
গোল্ডেন কালারটা, হ্যাঁ এটা
আপু মাশাআল্লাহ অনেক সুন্দর dress, thank you so much. আচ্ছা, এরপরে এই ড্রেসগুলো দেখাই। এখানে আমাদের কর্স আছে, নতুন কর্স, ঠিক আছে, মানে নতুন ভাবে আবারও আসছে রিস্টক হয়ে। এই কর্সেটস গুলো শেয়ার করছি, দেখে নেন, সাইজেস মেনশন করে অর্ডার কনফার্ম করবেন টেইলর উইথ আলোতে। এই ফ্যাব্রিক গুলো অনেক বেশি নাইস, আমি বারবার করে বলি। ওই যে সবার একই কাফতানের আগেরটা একটু দেখাও আর প্রাইস বলো, লাইভটা একটু টেনে দেখে নিবেন আপুমনি। হ্যাঁ, প্রত্যেকটার সাথে সাথে আমি দেখিয়ে দিয়েছি, সাইজেস বলে দিয়েছি এবং প্রাইসও মেনশন করে দিয়েছি। এই টু পিস কর্সের দাম ছিল ষোলোশো আশি টাকা, হ্যাঁ এক হাজার ছয়শো আশি টাকা। অর্ডার বারো dresses, twelve dresses. I wanted some black dress but sold out. আচ্ছা, আমাদের আবারও যখন আসবে তখন আপনারা দেখে নেবেন। এটার প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র এক হাজার ছয়শো আশি। ওকে, এরপর আরো কিছু কাফতান দেখাই। এই কাফতানগুলো আমাদের একদমই নতুন। হ্যাঁ, এটা আবার রিস্টক হয়েছে, শেষ হয়ে গেছিল, এটা আবার রিস্টক হয়েছে। পরলে অনেক বেশি সুন্দর লাগে, পরার পর অন্য রকমের সুন্দর লাগে, ঠিক আছে আপু। আলহামদুলিল্লাহ অনেক ড্রেস নিয়েছি dear, so thank you, thankful হয়েছেন টেইলর উইথ আলোতে, thank you very much.
না, এই দুইটা দেখায়
এটার প্রাইস যাবে কেমন?
চোদ্দশো চল্লিশ।
চোদ্দশো চল্লিশ টাকা, এক হাজার চারশো চল্লিশ রেঞ্জে, এক হাজার চারশো চল্লিশ রেঞ্জে আমাদের কাছে দুইটা কাফতান আছে। এটার জন্য সাইজ মেনশন করতে হবে না। এবং এই এই কালার গুলো আমি এভাবেই ধরে দেখাচ্ছি because of এটা আমাদের লাইভ হয়েছে।
দাম টাকা রেজিস্টার
এই যে দেখেন, এই গাউনটা কিন্তু আমাদের ওই যে টিল্ট গাউনের মতো, হ্যাঁ এটা আমাদের আবার ব্যাক ইন স্টক হয়েছে। এই যে টিল্ট গাউনের মতো, এটা আবার আমাদের ব্যাক ইন স্টক হয়েছে। আপনারা পেজ ভিজিট করলে এটা লাইভ সেশন পাবেন, হয়তো এটা রিলস ভিডিওসও হয়তো আছে। আপনারা টেইলর উইথ আলোর পেজ ভিজিট করে দেখে নেবেন।
এই ড্রেসের সাথে মানে লংটা একটু বলে দেন, ওনারা খালি ইয়ে করে যে লং এগুলো বলা হয় না, এর জন্য।
ওকে, লেন্থটা, পেছনের লেন্থটা চলে আসবে হচ্ছে ফিফটি ফোর প্লাস, আর সামনেরটা কিন্তু বেশ আপনারা দেখে নিতে পারছেন ফর্টি সিক্স সেভেন হবে, আর ব্যাক পার্টটা কিন্তু ফিফটি ফোর ফিফটি সিক্স এরকমের লেন্থ চলে আসবে।
ফর্টি সিক্স।
এবং এটা কিন্তু ফ্লোর লেন্থ, পেছন সাইডটা। প্রাইসটা পনেরোশো পঞ্চাশ টাকা, কেবলমাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই গাউনটা।
পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, এরপরে আমরা কি দেখাবো?
আপনারটা একটু
আচ্ছা, আমার কালারটা দাও, আমার কালারটা দাও। আচ্ছা, এইবার দেখিয়ে দিব আমার ড্রেসের কালার্স গুলো এগেইন, তারপরে আবারও আমরা দামটা শেয়ার করে দিচ্ছি। আমি যেই টিল্ট কালারটা পরেছি এটার তিনটা কালার আছে, ফিরোজা কালার, এর সাথে সাথে পেয়ে যাবেন বার্ন অরেঞ্জ, আর আমি যেটা পরা আছি টিল্ট কালার। সো তিনটা কালার পেয়ে যাব মাত্র এক হাজার চারশো টাকায়। অনেক অনেক কনফিডেন্ট ওনাদের যে এরপরে আজকেই লাস্ট লাইভ হবে ঈদের, হ্যাঁ, এরপরে আর লাইভ হবে না, কারণ এক হাজার চারশো টাকায় এই ড্রেস পেলে তো আসলেও আর লাইভ হওয়ার অপশন নাই। কি আসামে ডেলিভারি হবে না মনে হয়। হ্যাঁ, বাংলাদেশে দিয়েই,
আপুকে দাওয়াত দিয়ে দেন, নিয়ে যাবে একটু।
হ্যাঁ বাংলাদেশে দিয়ে কুলাতে কুলাতে পারে না, সে আসামে কিভাবে দিবে আপা। প্রাইস চলে যাবে এক হাজার চারশো টাকা only from Tailor with Alo. এর আগে দুইটা কোর্স দেখা ই কি এর আগে টু আপু আমি লাইভ সেশনটা শেষ করে দিচ্ছি, আপনারা একটু লাইভটা টেনে দেখে নেবেন, কারণ হচ্ছে লাইভ সেশনে এই লাইভের হচ্ছে মেইন আকর্ষণই ছিল আমাদের এই ড্রেস এবং ইন্ডিয়ান আরো দুইটা টু পিস এসছে, সেই লাইভ মানে এগুলো শো করা। আর আমাদের এর আগের যেগুলো রিস্টক হয়েছে ওগুলোর আগের তো লাইভ সেশন আছে, আপনারা দেখে নিতে পারবেন। হ্যাঁ, সো ভালো থেকেন, দোয়া রেখেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।